হাওড়া থেকে শুরু, শেষ খড়গপুরে। ট্রেনে ছিনতাই হওয়া পনেরো লক্ষ টাকা সোনার গয়না উদ্ধার করল রেলওয়ে পুলিশ, গ্রেপ্তার তিন। ট্রেনে ছিনতাই হওয়া প্রায় পনেরো লক্ষ টাকা সোনার গয়না উদ্ধার করল খড়গপুর রেলওয়ে পুলিশ। ঘটনার জেরে গ্রেপ্তার হয়েছে এক গয়নার দোকানদার সহ মোট তিনজন। জানা গেছে, চলতি নভেম্বর মাসে কামাখ্যাপুরী এক্সপ্রেসে ভুবনেশ্বরে এক পারিবারিক অনুষ্ঠানে যাওয়ার পথে দুলুং দাস নামে এক মহিলার কাছ থেকে বিপুল পরিমাণ সোনার গয়না ছিনতাই করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ভুক্তভোগী মহিলা খড়গপুর রেলওয়ে পুলিশে অভিযোগ জানালে তদন্তে নামে পুলিশ। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে হাওড়া থেকে গ্রেপ্তার করা হয় এক অভিযুক্তকে। জিজ্ঞাসাবাদে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। ছিনতাই হওয়া সোনার সামগ্রী বিক্রি হয়েছে একটি দোকানে। পুলিশ হানা দেয় ওই দোকানেও। উদ্ধার হয় প্রায় পনেরো লক্ষ টাকার সোনার সামগ্রী। গ্রেপ্তার করা হয় দোকানিকেও। এরপর তদন্তে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করে খড়গপুর রেলওয়ে পুলিশ। এই ছিনতাই কাণ্ডে মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সাংবাদিক সম্মেলনে রেলওয়ে পুলিশের উদ্ধার হওয়া সোনার সামগ্রী এবং অভিযুক্তদের সামনে আনে। রেল পুলিশের দ্রুত পদক্ষেপে সন্তুষ্ট ভুক্তভোগী দুল্লুং দাস। তবে এই ঘটনার সঙ্গে জড়িত আরও কেউ আছে কিনা তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তদন্ত চলছে।
নভেম্বর আমরা একটি কমপ্লেন পাই দোলন দাস একজন ভদ্রমহিলার কাছ থেকে, যে তিনি এবং তার আত্মীয়রা যখন কামাখ্যা পুরী এক্সপ্রেসে করে ভুবনেশ্বরের দিকে যাচ্ছিলেন কোনো একটি পারিবারিক অনুষ্ঠান উপলক্ষে, তখন ওই ট্রেনটি যখন রাত্রিবেলা খড়গপুর স্টেশনে ঢোকে, তার ঠিক কিছুক্ষণ আগে তার কাছে যে ব্যাগটি ছিল, হাত ব্যাগ, যার মধ্যে কিছু সোনার জুয়েলারি ছিল, সেটা একজন চোর, একজন মিসক্রিয়েন্ট ওনার কাছ থেকে ওনার অজ্ঞাতসারে নিয়ে ট্রেন থেকে নেমে যায়, রানিং ট্রেন থেকে নেমে যায়। তো এর কমপ্লেন্টের পরিপ্রেক্ষিতে খড়গপুর থানায় একটি চুরির মামলা রুজু করা হয় এবং তদন্ত শুরু করা হয়। কমপ্লেন্টে বলা ছিল যে ওনার ওই যে ব্যাগটির মধ্যে সোনার জিনিস ছিল সেখানে চারটি চেন, এক জোড়া ব্যাঙ্গল, চারটে সোনার হাতের আংটি, চার জোড়া কানের চার জোড়া কানের দুল, একটি হাতের নোয়া, মানে যেটা মেয়েরা পরে, হিন্দু বাঙালি মহিলারা যেটা পরে, এবং একটি মোবাইল ফোন, এই ছিল। তো ঘটনার তদন্ত করতে করতে আমরা প্রথমে হাওড়া থেকে একজন অ্যাকিউজড পারসনকে ধরি, যার ছবি আমরা ওই ট্রেনে যে সিসিটিভি ইনস্টলড আছে সেই সিসিটিভি ক্যামেরা থেকে পাই এবং তাকে ধরার পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তিনি বলে দেন যে কার দোকানে উনি এগুলি বিক্রি করেছেন। গত রাত্রে আমরা সেই দোকানদারকে এবং তার আরও একজন সাগরেদ, কো অ্যাকিউজড, যিনি মশলা বিক্রেতা, দুজনাকে অ্যারেস্ট করি এবং তাদের পজেশন থেকে এই সমস্ত গোল্ড অর্নামেন্টসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি।
কত ভরি মতন আছে ম্যাম?
ওনারা কিন্তু কমপ্লেন্টে বলেছিলেন পনেরো লাখ টাকার মতন সোনা আছে। এবার এগুলো এখনো পর্যন্ত খুব প্রিলিমিনারি স্টেজে আছে। এটা হচ্ছে টোটাল গোল্ডেন অর্নামেন্ট যেটা আমরা পেয়েছি। এবার এগুলো আমরা তারপরে যখন কোর্টে দেব এবং তদন্ত চলাকালীন কোনটার কত ওয়েট আছে, কত ভ্যালু আছে, সেই ভ্যালুয়েশনটা আমরা করব।
এদের কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে ম্যাডাম?
এদেরকে অ্যারেস্ট করা হয়েছে বেলিলিয়াস রোড, হাওড়া।
তিনজন কি
তিনজন।
হ্যাঁ, প্রথমে নূর আলমকে অ্যারেস্ট করা হয় বেলিলিয়াস রোড হাওড়া ওনার বাড়ির থেকে। তারপরে কিন্তু গত রাত্রেও এদেরকে বেলিলিয়াস রোড হাওড়ায় এদের যে দোকান আছে সেখান থেকে অ্যারেস্ট করা হয়।
দোকান।
স্বীকার করেছে সব?
হ্যাঁ, স্বীকার করেছে। আজকে এদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং রিমান্ডে নেওয়া হবে। ঠিক আছে?
এদের নাম?
হ্যাঁ। আচ্ছা, প্রথমে যাকে অ্যারেস্ট করা হয়েছিল তার নাম সাদ্দাম হোসেন, উনি নূর আলম নামেও পরিচিত। কালকে রাত্রিবেলায় যে দুজনাকে অ্যারেস্ট করা হয়েছে তাদের মধ্যে একজনের নাম ভুবনেশ্বর প্রসাদ সাহা, ওনার একটি সোনার দোকান আছে বেলিলিয়াস রোডে, এবং আরও একজনকে অ্যারেস্ট করা হয়, তার নাম শঙ্কর শাহ।
হ্যাঁ, এরা কি সবাই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা নাকি বাইরের রয়েছে, বাইরের স্টেটের?
আপাতভাবে কিন্তু এদের দুজনের দোকান রয়েছে, বাল্টিকুড়িতে একজনের দোকান রয়েছে, বেলিলিয়াস রোডে একজনের দোকান রয়েছে।
মানে মোট তিনজন অ্যারেস্ট হয়েছে।
তিনজন অ্যারেস্ট হয়েছে।
আর মেইন যে অ্যাকিউজড, ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে হাওড়াতে, জোলাপাড়া, হাওড়া।
কি মনে হচ্ছে, আরও জড়িত রয়েছে কেউ? তদন্তে জানা যাবে।
তদন্ত চলছে, দেখা যাক আর কে জড়িত আছে কিনা।
ওকে।
ঠিক আছে, okay, thank you.
Thank you.